দাদা দাদা পরে নেবো দাদা। হ্যাঁ দাদা পরে নেবো। হ্যাঁ, বলছি যে কি কারণে আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আপনারা জানেন যে ভারতবর্ষের স্বাধীনতা বিপ্লবী এবং ভারতবর্ষ যার জন্য আজও টিকে আছে, এইরকম একজন মহাপুরুষ, তাকে সেই সময় ভারতবর্ষের লৌহ মানব আখ্যা দেওয়া হয়েছিল।
Incoming voice call from plus nine one nine six four seven seven one four.
এবং সেই Sardar Vallabhbhai প্যাটেলের আজকে একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী, আর তার প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষে এইরকম আজকে রান ফর ইউনিটি কার্যক্রমের নামে আজকে সারা ভারতবর্ষে কার্যক্রম করছে। সর্দার বল্লভভাই প্যাটেলকে স্মরণ করছে, তাকে শ্রদ্ধা জানাচ্ছে এবং সেদিনে সর্দার বল্লভভাই প্যাটেলের যে ভারতবর্ষ নিয়ে চিন্তা, ভারতবর্ষ নিয়ে যে ভাবনা ছিল, সেই চিন্তা ভাবনাকে আমরা আজ ভারতবর্ষে লাগু করার জন্য আমরা কাজ করে চলেছি। তাই আজকে আমরা বোলপুর নগরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রান ফর ইউনিটি পদযাত্রা আজকে আমরা অনুষ্ঠিত করলাম। তা এবং আমরা সর্দার বল্লভভাই প্যাটেল এর জন্যে ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা রাখব যে ঈশ্বর এই রকম মহাপুরুষ, এই রকম লৌহ মানবের যেন শত শত জন্মগ্রহণ করে এবং ভারতবর্ষকে পৃথিবীর দরবারে শ্রেষ্ঠ দেশ হিসাবে গণ্য করতে পারে, এই আশা নিয়ে তাকে সম্মান জানিয়ে আজকে আমরা কার্যক্রম অনুষ্ঠিত করলাম।
Incoming voice call from Chidada on Sim Sim one. Incoming voice call from Chidada on Sim Sim one.
দাদা, আপনার বক্তব্য শোনা গেল যে তৃণমূলের বাইরে গরু ছাগল মরলেও এসআইআর এর নাম তুলবে, এই বিষয়টা কি বলবেন?
তা আপনারা তো কাল দেখেছেন ইলামবাজারের পঁচানব্বই বছর বয়সের এক বৃদ্ধ মারা গেল। ওরা বলছে এসআইয়ের আতঙ্কে মারা গেল। আর আপনাদের মিডিয়া দু একজনকে ডেকে, মানে তৃণমূল আশ্রিত মিডিয়ারা গিয়েছিল আর একজন হায়ার করে আনা হয়েছিল, সেটা হচ্ছে ওই বৃদ্ধ লোকের নাকি নাতনি। ওই নাতনির আউশগ্রামে বিয়ে হয়েছে এবং আউশগ্রাম পঞ্চায়েত সমিতিতে ওই নাতনির শাশুড়ি বর্তমান তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভা সভাপতি বা সভানেত্রী। অতএব ওখান থেকে ট্রেনিং নিয়ে তার মাকে মুখ খুলতে দেওয়া হচ্ছে না, তার দিদিকে মুখ খুলতে দেওয়া হচ্ছে না, ওই মেয়েটি পটর পটর করে কথা বলছে, যা তৃণমূল শিখিয়ে নিয়েছে সেই কথা। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ওই বৃদ্ধ এসআইয়ের আতঙ্কে মারা যায়নি, এসআইআর কি জানে না, কিন্তু তৃণমূল সস্তা রাজনীতি করে পশ্চিমবাংলার জনমানবকে বিভ্রান্তি ছড়িয়ে একটা এলোমেলো অবস্থা করে দিতে গিয়ে এসআইআর এর বিরোধিতা করে এই নাটকটি তারা সাজিয়েছে। এই জন্য আমি বলবো তৃণমূলের নেতাদের মনে এখন আতঙ্ক কাজ করছে যে এইরকম পশ্চিমবাংলা থেকে প্রায় কয়েক লক্ষ নাম বাদ যাবে, আর এই কয়েক লক্ষ নাম ভোটের দিনে জোর করে এজেন্টকে বের করে দিয়ে বোমবাজি করে, পিস্তলবাজি করে, পুলিশ ব্যবহার করে তারা ছাপ্পা ভোট মারে। আর এই নামগুলো বাদ দিলে আর পুরো ছাপ্পা ভোট মারতে পারবে না। এই আতঙ্কিত অবস্থায় পাগলের অবস্থা হয়ে গেছে, তাই পাগলের মতো এলোমেলো বকছে।
আর বলছে এসআইআর মারা গেছে। এই জন্য আমি বলেছি তৃণমূলের নেতাদের বাড়িতে গরু ছাগল মারা গেলেও বলবে এসআইয়ের আতঙ্কে মারা গেল, এটাই এখন ওদের অবস্থান।
কাকু তুমি একটু সরে যাও। হ্যাঁ দাদা, আজকে কি কর্মসূচি ছিল?
আজকের কর্মসূচি আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি ভারতবর্ষ স্বাধীন হবার পর পাঁচশো বাষট্টিটা রাজ্যকে এক ভারত মাতার যে ভারত মাতা বলে আমরা যে ভারতবর্ষকে বুঝি, সেই এক ছাতার তলে আনতে সক্ষম হয়েছিলেন।
ওইদিকে সরা, লোগোটা কেন ঢেকে দিচ্ছ কিছু?
আজকে যে আমরা যুক্তরাষ্ট্রীয় কাঠামো যা গড়ে তুলতে পেরেছি পরবর্তীকালে সংবিধান তৈরি হবার মধ্য দিয়ে, সেই ক্ষেত্রে সবচেয়ে বড় অবদানই শুধু নয়, যার দৃঢ়তা, যার ঐক্যবদ্ধতা, যার চেতনা, যার আপনার কঠিন কঠোর মনোভাব, যার জন্যই ভারতবর্ষের ওই পাঁচশো বাষট্টিটি রাজ্য একত্রিত হতে পেরেছে, তার সার্ধশত জন্মবর্ষে আজকে আমরা বোলপুরের রেলওয়ে ময়দান থেকে আমরা এখান পর্যন্ত পদযাত্রা করলাম এবং তাকে স্মরণ করছি, তাকে শ্রদ্ধা করছি, তার প্রতি মানুষের কাছে বার্তা দিচ্ছি তার অবদান সম্পর্কে।
ওই নামা, একটু নামা।
তৃণমূল দাবি করছে যে এসআইআর আতঙ্কে এখনো পর্যন্ত তিনজনের মৃত্যু হয়েছে, কি বলবেন?
এ তৃণমূলকে জিজ্ঞাসা করুন না যে ছাব্বিশ হাজার চাকরি যে চলে গেল, কজন মারা গেছে ভাই? সেইটা আতঙ্ক ছিল, সেটাতে মারা গেছেন। আর এটা নোটবন্দির সময় যারা যারা মারা গিয়েছিলেন সবাই নোটবন্দির কারণে মারা গিয়েছিলেন বলে তৃণমূল কংগ্রেসের দাবি ছিল, বামপন্থীদের দাবি ছিল। এখন এরা এই একইভাবে একটা দাবি করছে, এটা যতদিন পর্যন্ত চলবে এই সময়কালে মানুষের মৃত্যু দুর্ভাগ্যজনক, কিন্তু এই সময়কালে যারা যারা মারা যাবেন তারা সকলেই এসআইআর আতঙ্কে মরেছেন বলেই এরা দাবি করবেন। এদের দাবির মধ্যে নতুনত্ব কিছু নেই, এরা বিগত দিনে এদের ইতিহাস রয়েছে, আজও তারা সেই ইতিহাসটাকেই নিয়ে হাঁটছে।
এসআইআর প্রসঙ্গে কি বলবেন?
এসআইআর এর আমাদের বক্তব্য, ভারতীয় জনতা পার্টি এসআইআর করছে না, কেন্দ্রীয় সরকারের একটা স্বাধীন সংস্থা নির্বাচন কমিশন, সেটা স্বশাসিত সংস্থা, তারা করছে। ইতিমধ্যে দেশে যে প্রথম হচ্ছে তা নয়, আমাদের এনডিএর শাসনকালে অটল বিহারী বাজপেয়ীজির সময়কালে একবার হয়েছিল, আর আমাদের নরেন্দ্র ভাই মোদিজির সময়ে একবার হচ্ছে। তার আগে দশ বারের বেশি যে সময় হয়েছিল সেটা তো কংগ্রেসের শাসন ছিল। তাহলে সেইগুলো এরা বলছে না, এরা বলছে যে অতএব যারে দেখতে নারী তার চলন বাঁকা বলে একটা কথা রয়েছে, অতএব মোদিজির সময়ে হচ্ছে, এই শাসনকালে যখন হচ্ছে, অতএব এর বিরোধিতা করতে হবে। এই বিরোধিতার কারণেই এই বিরোধিতা হচ্ছে। আমরা এসআইআর এর মধ্য দিয়ে একজন ভারতীয়, একজন তিনি মুসলমান হতে পারেন, তিনি অন্য ধর্মাবলম্বী হতে পারেন, যিনি ভারতবর্ষের মানুষ, তার নাম বাদ যাবে না, এটা আমরা দায়িত্ব নিয়ে মানুষকে বলতে পারি।
ঠিক।